শেষ বিদায়ের পালকে যে দীন বেড়া মার গৌ যাইতে হবে সবে ছেড়ে গো আমায় সাদা হাকা বনিয়া যাইতে হবে গো রেসবিদায়ের পালকে যে দীন বেড়া মার গো যাইতে হবে শেষ এড়ে হে গো আমায় সাদা হাঁকা ফোন যাইতে হবে শে গ চার জনে কইরা যাইবারে চলিয়া বে তোমায় কইরা গো বৈরে অন্ধকার কব তাকে বে তোমায় কইরা গো চার জনে চার কইরা যাইবারে চলে ताके बे ता कोरा गो भैरे अन्धकारकोरे ताके तु तयका कोरा गो शे विदायरे बालके दीनाश बेला म যাইতে হবে শবে ছেড়ে গো হৈরে সাধা বনে বনিয়া যাইতে হবে শবে ছেড়ে গো গর করছো হবাণে করছো জমিদারে সবে তোমারে রইবে পড়ি গো বাইরে অন্ধকার খবরে যাইতে হবে সবে শাড়ি গো গোড় কর হবাণী করছ করছ সবে তোমার রইবে পড়ি গো ভয় রে অন্ধকার কবোরে যাইতে হবে সবে সালি গো চশবি দনের পলকে যদি নাশবে আমার গো রে যাইতে হবে শবে শাড়ি গো আমায় সাদা কাপনে পড়িয়া যাইতে হবে সবে শাড়ি গো কতই কাঁদনে কাঁদবে তোমার পন সজনে তোমার কান্দনে কেউ শুনবে না গো আই রে যতই তুমি কান্দ গো তোমার কান্দনে কেউ শুনবে না গো কতই কান্দনে কান্দবে তোমার কান্দন কেউ শুনবে না গো হাইরে রে হি তুমি কান্দ গো তোমারে কেও কেউ শুনবে না গো শেষ বিদায় রে বাল্কে দিন আসবে মারে যাইতে হবে সবে শাড়ি গো আমায় সাদা কাফনে পড়ে গো যাইতে হবে সবে শাড়ি গো মুে নাকি রায়সা তোমায় সালো করিবে রোটে জবাব না পাইলে রে হাইরে পায় কিন্তু তাকে বেনা আগুনে জলিতে হবে গো রে ও তো মারে তাকে বেনা আগুনে জলিতে হবে গো রাইসা তোমার সালো করিবে ছোট জবাব না পাইলে রে হ উপায় তোমার তাকবে না আগুনে চলিতে হবে গো শেষ বিদায়ের পালকে দিনশবে রামার রে যাইতে হবে সবে সে গো আমায় সাদা কাফনে বনিয়া যাইতে হবে ছেড়ে গো শেষ বিদায়ের পালকে যে দিনশবে মার রে যাইতে হবে ও ছেড়ে গো আমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে ও ছেড়ে গো